Girls like me are like a magnet to a knife. Can like a lighthouse on the ocean. I sell my devotion and show my heart. Fools like them, they suss me out and then they ghost. I find a rainbow in the shade, the shadiest of places, a better one I saw. I said, oh, I be wanna love somebody. Oh, can you even let me get that close?
Audio Jungle.
Welcome everyone, traveller X R চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত জানালাম। আমি এবার এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত স্থানগুলো দেখাবো সেগুলো আপনারা স্ক্রিনেতে দেখতেই পাচ্ছেন। তাছাড়া বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও পর্যন্ত ট্রাভেলার এক্স আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন। আমরা যে হোমস্টেটি ছিলাম সেই হোমস্টের নিচে এখানে রেস্টুরেন্ট রয়েছে। এখান থেকে আমরা টিফিনটি সেরে আমাদের গাড়িটি চলে আসবে, সেখান থেকে আমরা বেরিয়ে পড়ব। এবং পিছনেতে রয়েছে হোটেলের মেনু, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে আসলে আপনারা মোমো, চাউমিন সমস্ত কিছু পেয়ে যাবেন। চলো বন্ধুরা, যা যাক, টিফিন করা যাক এবং তারপরে আপনাদের সাথে কথা বলা যাক। সকলে বসে রয়েছে টিফিনের অপেক্ষায়। তাছাড়া আমরা সেই টাইমে দেখে নিলাম হোটেলের পিছনে এরকম সুন্দর ভিউটি। পাহাড়ের দৃশ্য দেখার জন্যেই চলে আসি আমরা এই পাহাড়ের রানী Darjeeling য়ের বুকে। আবার আসবো, তার সঙ্গে সঙ্গেই চলে এলো আমাদের সামনে ডিম টোস্ট। আমরা নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট, এর দামটি ছিল পঞ্চাশ টাকা। এবং এখান থেকে আমরা টিফিনটি কমপ্লিট করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। আমাদের প্রথম গন্তব্য থাকবে রক গার্ডেন। আমরা টিফিন কমপ্লিট করে গাড়িতে চলে এসেছি। আমাদের আজকের গাড়িটি ভাড়া করা হয়েছে সেভেন পয়েন্ট ঘুরবো বলে। তবে সেভেন পয়েন্ট আমি আপনাদের দেখাচ্ছি না একটি কারণ, যেটা প্রচুর ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্যে আমি ভিডিওটি পার্ট পার্ট করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনার ঘোরার জায়গাগুলো খুবই ভালো লাগবে। আপনারাও পারলে একদিন ঘুরে যাবেন আমাদের মতন এই Darjeeling য়ের কাছ থেকে।
তবে বন্ধুরা, আমি আপনাদের আগে থেকেই বলে রাখি, যদি আপনারা Darjeeling য়ে এসে রক গার্ডেনে যাওয়ার প্ল্যানিং করে থাকেন তাহলে আগের দিন রাত্রিবেলা একটি গাড়ি রিজার্ভ করে নেবেন, কেননা এই রক গার্ডেনে যাওয়ার রাস্তাটি প্রচণ্ড খারাপ, যার কারণে আপনারা আগে থেকে গাড়ি বুক করা থাকলে সকাল সকাল বেরিয়ে পড়বেন এবং তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসবেন এরকম সুন্দর একটি রক গার্ডেন। আপনারা নিশ্চয়ই আমার ইন্ট্রোতে রক গার্ডেনটি দেখেছিলেন। তাছাড়া আমি আপনাদের ডিসক্রিপশানে এবং স্ক্রিনের ওপরে আমাদের যে ড্রাইভার দাদাটি ছিল তার নাম্বারটি দিয়ে দেবো। এবং রক গার্ডেনে যাওয়ার রাস্তায় এত সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, আমরা তো বারবার দাঁড়িয়ে আপনাদের দেখাতে পারবো না, সেই জন্য গাড়ি থেকেই দেখালাম। আপনারা ভিউগুলো উপভোগ করতে থাকুন এবং আমাকে কমেন্টে বলতে থাকুন আপনাদের।
ওয়াটারফলটি, সেই ওয়াটারফলটি দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি ঠিক ওয়াটারফলের পুরো কাছে। এই ওয়াটারফলটা আপনারা হাঁটেই চলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে ওয়াটারফলটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারও করবেন। ফের ওপরের দিকে উঠতে শুরু করলাম, প্রায় অনেকটাই হেঁটে যেতে হবে। তো এটা ওপরে গিয়ে আপনার সাথে কথা হচ্ছে। অনেক বয়স্ক ব্যক্তিরা আসে, তাদের রেস্ট করার জন্য এরকম সুন্দর বসার জায়গা করে দিয়েছে এবং এখান থেকে নিচের ভিউটি আপনারা খুবই সুন্দরভাবে দেখতে পাবেন। আপনারা তো Darjeeling য়ে রক গার্ডেনে আসলে প্রচুর ওয়াটারফল দেখতে পাবেন, তবে এখানেতে অরিজিনাল ওয়াটারফলটি দেখতে গেলে আপনাদের ওপরে উঠতে হবে। সেটি কিভাবে উঠবেন সমস্ত কিছু বলবো আমি, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। রক গার্ডেনের যে ওয়াটারফলটি আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, পিছনে পড়ছে, বেশ সুন্দর লাগছে। আশা করি আপনার ভালোও লাগছে। পিছনে তো আরও ওপরে উঠবো, ঠিক ওই ওই জায়গাটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেই ওপরের দিকে, ওখানেতে আমরা যাবো, ওপর দিয়েও দেখবো ওয়াটারফলটা কেমন লাগে। চলো বন্ধুরা যাই। আমরা আবার আস্তে আস্তে ওপরের দিকে উঠতে শুরু করলাম, প্রায় এখন প্রচুরটাই প্রচুর উঠতে হবে উপরেতে। তো উপরে উঠি, আবার আপনার সাথে কথা হচ্ছে। তার মধ্যে রাস্তায় ভালো ভিউ দেখতে হলে আপনারা নিশ্চয়ই।
কিছুটা ওপরে উঠতে দুটি রাস্তা ভাগ হয়ে গিয়েছে, কিন্তু রাস্তা দুটোই খেয়ে ফের শেষ হয়েছে একই জায়গায়। তো ওপরের যে রাস্তাটি আপনাদের দেখালাম ওই রাস্তাটি একটু লং হবে, আর আমি যে রাস্তাটি যাচ্ছি প্রায় সোজা, এটি খুবই তাড়াতাড়ি পৌঁছাবো। আসার সময় আমি ওই রাস্তা দিয়ে ঘুরে আসবো এবং ওদিকে কি কি রয়েছে সমস্ত কিছু এক্সপ্লোর করে আপনাদের অবশ্যই দেখাবো, সাথে থাকুন। আপনারা তবে রক গার্ডেনে আসলে কিছু দেখতে পান বা না পান, এখানেতে পাথর কেটে এত সুন্দরভাবে আঁকাবাঁকা পথ করেছে এবং এখানে যে ওয়াটারফলটি রয়েছে আপনারা আসলে সত্যি অবাক হয়ে যাবেন। এখানেতে আসলে আপনারা খুবই সুন্দরভাবে সেলফিও তুলতে পারেন, ফটোশ্যুটও করতে পারেন।
আমরা এখন প্রায় প্রচুর ওপরে উঠে এসেছি, তার সত্ত্বেও এখনও আমাদের অনেক উঁচু উঠতে বাকি আছে। আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন আরেকটা সেই ওয়াটারফলেরই আরও ওপরে উঠতে হবে, সেই জন্য ওই ওপরের দিকে আমরা যাবো, গিয়ে আবার ওপর থেকে আপনাদের দেখাবো ভিউটি কেমন লাগছে। তবে এখান থেকে নিচের ভিউটি আপনারা দেখে নিন কেমন লাগে। ওই যে জায়গা, ওই জায়গাটা থেকে আমরা একটু আগে ওপরে এলাম, ওটা হলো ওই নিচের জায়গাটা। নিচ থেকে এখন আমরা ঠিক এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটাই ধরে আস্তে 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 ওপরের দিকে চলে এলাম। এখানে এসে আমরা কিছু ফটোশ্যুট করলাম, করে নিয়ে আবার বেরিয়ে গেলাম ওপরে যাওয়ার জন্য। কাঁপাতে আবার এগোতে শুরু করলাম ওপরের জন্য। বেশ ভালোই লাগছে। এখানটা আসার জন্য যে রাস্তাটি ছিল না, গাড়ির পক্ষে খুবই খারাপ, খুব ঢালু ছিল এক নম্বর, রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, একদম ভালো না। সেই জন্য আরও রাস্তার ভিডিও করতে ভালো লাগেনি। তবে সাইডে ভিউগুলো খুব ভালো ছিল, সেগুলো আপনাদের দেখালাম এবং এখানে এসে ভিউটা খুব ভালো লাগলো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন ওপর থেকে নিচের দৃশ্যটি কতটাই না সুন্দর লাগছে। এখানে পর্যটকের আনাগোনা খুবই বেশি, আগে এখানে পর্যটকের আনাগোনা খুবই কম ছিল। তবে আপনারা যদি রক গার্ডেনে আসেন তাহলে আপনারা বর্ষাকাল বাদ দিয়ে সবসময় এখানে আসতে পারেন।
যে বিখ্যাত জলপ্রপাত সেটা হলো এটাই, এটাই হলো রক গার্ডেনের বিখ্যাত জলপ্রপাত বা ওয়াটারফল। এই ওয়াটারফলটার জন্যই বেশিরভাগ লোকেরা Darjeeling য়ে ঘুরতে আসে। এখানে তো বহু সিনেমার শুটিংও হয়েছে, বেশ ভালো লাগছে। আপনারা দেখুন নিচের জলটা জলপ্রপাতটা কতটাই সুন্দর।
এই রক গার্ডেনে আপনারা আসবেন, আশা করি আপনাদের যথেষ্ট ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগছে, আমার ফ্যামিলি নিয়ে এসেছি, ফ্যামিলিরও খুব ভালো লাগছে। তাছাড়া বন্ধুরা এই রক গার্ডেনটা না খুব সুন্দর, খুবই সুন্দর। এখানেতে খুব ঠান্ডার আবহাওয়াটা খুবই বেশি, যেহেতু Darjeeling এরিয়া ঠান্ডা। এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার। তো ফ্রেন্ডস এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর একটা নতুন রাস্তা ধরে। এই রাস্তাটা ধরে এবার উপরের দিকে উঠবো। পিছনের জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বসে একটু রেস্টও নিতে পারেন, খুবই সুন্দর জায়গা ফটো তোলার জন্য। এবং পিছনের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে। নিচে আমরা ঠিক ওই নিচে ওইখানটায় ছিলাম, তাই তো, ওই জায়গাটা। এটা থেকে আর একটু উপরে আসলে বেশ ভালো লাগলো, কিন্তু আরও নেমে যাবো এবার আমরা। মনটা খারাপ হয়ে যাচ্ছে এত সুন্দর জায়গা ছেড়ে যেতে। তবে এখনও আমাদের সাতখানা পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো ঘুরতে হবে, সময় লাগবে সেই জন্য।
রক গার্ডেনের এই বসার জায়গাগুলো প্রায় শেষ পর্যায়ে, প্রচুর জিনিস ভেঙে গিয়েছে, তবে এখানে ফুল গাছের সংখ্যা প্রচুর বেশি এবং খুব সুন্দর লাগছে।
এই রাস্তাটি পাথরের নিচ দিয়ে আমাদের যেতে হবে। এই পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরের নিচ থেকে আমাদের যেতে হবে। খুবই সুন্দর দেখুন এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আপনাদের আসতে হবে। এই রাস্তাটা থেকে আপনারা বেরিয়ে গেলেই বেরিয়ে
ওই পাথরের নিচ থেকে বেরিয়ে আসার পরেই দেখতে পেলাম এখানে একটি গুহা মতো রয়েছে। তো আস্তে আস্তে গুহার ভেতরে প্রবেশ করতে শুরু করলাম। দেখে মনে হচ্ছে এখানে প্রচুর সাপের মূর্তি তৈরি করা, তবে এই সাপগুলো কৃত্রিমভাবে সিমেন্ট বালি বা কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে।
রক গার্ডেনের গোয়া মন্দির, এটা হয়তো অনেক ইউটিউবাররা আপনাদের দেখায়নি, তবে আমরা এক্সপ্লোর করছি যেহেতু যতটা পারবো আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আসবেন, কোথায় আসবেন, সমস্ত কিছু। আশা করি ভালো লাগছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইকও করবেন ভিডিওটি ভালো লাগলে। আপনারা লাইক আর সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো কিছু হয় না, আমাদের মোটিভেশান বাড়ে ভিডিও করার জন্য। চলো বন্ধুরা এবার যাওয়া যাক।
আমরা আস্তে আস্তে নেমে পড়লাম প্রায় নিচে।
রক গার্ডেনের বাইরে রয়েছে এরকম প্রচুর দোকান। এখান থেকে পারলে যারা যারা টিফিন করে আসেননি তারা টিফিনও সেরে নিতে পারেন। এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের নতুন যে গন্তব্যস্থান সেটা হলো রোপওয়ে। ওখানেতে যাব, গিয়ে দেখবো কী হবে না হবে সমস্ত কিছু বলবো, এখানকার রোপের ভাড়া কত না সমস্ত কিছু। তবে আরও একটি নতুন পথ ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম পাহাড়ের রানী Darjeeling য়ের বুক দিয়ে আঁকাবাঁকা পথে। তবে আমি আপনাদের আগে থেকেই বলে রাখি, আপনারা যদি রক গার্ডেনে আসতে চান তাহলে আপনারা হোটেলের যে মালিক তাদের সাথে কথা বলে নেবেন, ওনারা গাড়ি প্রোভাইড করতে পারে। তাছাড়া আপনারা নিজেরাও গাড়ি ভাড়া করে নিতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে গাড়ির ড্রাইভারটার নাম্বার দিয়ে দিলাম, যদি আপনারা ডাইরেক্ট যোগাযোগ করেন তাহলে কিছু কম টাকার পরিমাণে ঘুরে আসতে পারেন। তাছাড়া আপনারা Darjeeling বা ঘুম স্টেশনের কাছে থেকে শেয়ার কার পেয়ে যাবেন, আপনাদের মাত্র দুশো টাকার বিনিময়ে রক গার্ডেন ঘুরে আসবেন। এবং যদি রিজার্ভ করতে চান তাহলে আপনাদের ম্যাক্সিমাম দু হাজার টাকা দিতে হবে। Darjeeling য়ের স্টেশন পেরিয়ে মেল যাওয়ার রোডের যে চৌরাস্তাটি ছিল সেই রাস্তার ঠিক বাঁদিক দিয়ে আমরা এগিয়ে চলবো। আমাদের যে গন্তব্যস্থান সেটা হলো রোপওয়ে, সেখানেতে যাব। এবং রোপে যাওয়ার পরে রাস্তাটি কতটা সুন্দর সুন্দর গাছ রয়েছে সেটা আপনাদেরকেও দেখাবো। আমরা অবশেষে এসে পৌঁছালাম Darjeeling য়ের রোপওয়েতে। এখানেতে এসে বুঝলাম এখানে একটি সুন্দর মার্কেট রয়েছে এবং খুবই সুন্দর ভিউ দেখা যায়, যেটা সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবং এখানকার মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখালাম। তবে একটি খারাপ খবর রয়েছে যেটা আপনাদেরকে আমি আগে থেকেই বলে রাখি, এখানে আসার পরে আমরা জানতে পারলাম এখানকার রোপওয়েটি একটু খারাপ হয়ে গিয়েছে, তো আমরা রোপওয়েটা চড়তে পারলাম না। তবে চারপাশটা ঘুরে দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখালাম। দেখতে পেলাম একটি কাকু এখানেতে কিছু টাকার বিনিময়ে আপনার ফটো নিজের হাতে এঁকে দিয়ে দেবে এবং এখানকার রোপের ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রচণ্ড ফাঁকা হয়ে গিয়েছে, তবে বেশ কিছুক্ষণ আগে এখানেতে প্রচুর লোকজন ছিল। এখানকার টিকিট ভাড়া মাত্র দেড়শো টাকা। আপনারা দেড়শো টাকার বিনিময়ে বেশ খানিকটা রোপের মাধ্যমে ঘুরে আসতে পারেন। তবে Darjeeling য়ের এটি একটি খুব জনপ্রিয় জিনিস। আপনারা যদি নেক্সট টাইম আসেন বা আমিও যদি নেক্সট টাইম আসি, অবশ্যই করে আমি এই রোপেটি চড়বো এবং আপনাদেরকেও তখন দেখাবো।
একটু খারাপ, আমরা রোপওয়েটা চড়তে পারলাম না। আমরা ছাড়া প্রায় দেড়শো দুশো জন মতো ছিল রোপের লাইনে, প্রায় ওরা সবাই রিটার্ন যাচ্ছে, আমাদেরও যেতে হচ্ছে, কিছু করার নেই। তো ফ্রেন্ডস, অন্য পয়েন্ট পয়েন্টে গিয়ে আপনার সাথে কথা হবে। চলো যা যাক, কী করবো, আসবো আবার পরে একবার, তখন নয় ঘুরে যাবো, তখন নয় আপনাদের দেখাবো। চলো বন্ধু।
তো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আবার একটি নতুন Darjeeling য়ের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করবেন।